Welcome back. তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এটা আপনারা WhatsApp অ্যাকাউন্ট নিতে পারবেন। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আনলিমিটেড WhatsApp অ্যাকাউন্ট নিতে পারবেন এবং হচ্ছে আপনি চাইলে টেলিগ্রামও নিতে পারবেন। তো অনেকেই আমাদের এই যে একটা চ্যানেল রয়েছে যেটা হচ্ছে এফআর ইনকাম ভিডি, যে চ্যানেলটাতে ভিডিও দেখতেছেন আপনারা, সেই ভিডিওটাতে আমাদের কিন্তু ভিডিও চাহিদা কিন্তু একদমই কম নয়। এখান থেকে প্রচুর পরিমাণ ভিউজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ এখান থেকে ভিউজ হচ্ছে। কিন্তু এর মধ্যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আপনার ভিডিওগুলো কাজের হচ্ছে না মাঝে মধ্যে, এবং হচ্ছে কখনো কখনো আমাদের ওটিপি রিসিভ হয় না, মাঝে মধ্যে হচ্ছে আমাদের ওটিপি পেশেন্ট প্রবলেম বা হচ্ছে অনেক কিন্তু প্রবলেম থেকে থাকে আপনাদের, যেগুলো হচ্ছে সলিউশন করার জন্য আমরা প্রতিনিয়তই ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। তো আরেকটা জিনিস হচ্ছে কি, আমি এখান থেকে একটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, যে জিনিসটা হলো এই যে আপনাদের একটা টেলিগ্রাম চ্যানেলের কথা বলেছিলাম, যেটা হচ্ছে এখান থেকে আপনি কি করবেন, একটু চলে যাবেন হচ্ছে আমাদের টেলিগ্রামে। ওকে, একটু ওয়াইট। তো আমাদের টেলিগ্রামে চলে যাওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে আসতে হবে। আসার পর এখান থেকে উপরে সার্চ বার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লিখবেন হচ্ছে অনলাইন ইনকাম পিএলসি। তো এখান থেকে অনলাইন ইনকাম পিএলসি এই যে চ্যানেলটা রয়েছে, এই যে চ্যানেলটা, সেটাকে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বা হচ্ছে এখানে জয়েন বাটনে ক্লিক করে জয়েন থাকতে হবে, কারণ এখানে নতুন নতুন আপডেটগুলো দেওয়া হয়, প্লাস হচ্ছে এখানে নতুন নতুন বটের লিঙ্কগুলো দেওয়া হয়, যেখান থেকে আপনি ওটিপি সহজে রিসিভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সুন্দরভাবে প্রপারভাবে দেখাই দিচ্ছি কিভাবে আপনি একটা বটের থেকে নাম্বার নেবেন। ওকে, তো আজকের বট লিঙ্কে ঢোকার জন্য আপনারা কি করবেন, আমাদের এই ভিডিও Description বক্সে চলে যাবেন। Description বক্সে চলে যাওয়ার পর যেমন আমি একটু দেখাচ্ছি, ধরেন আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনি, সাপোজ এই ভিডিওটা আজকের ভিডিওটা, তো এটার মধ্যে কি করবেন, এখান থেকে এই যে টাইটেলটা দেখতে পাচ্ছেন, এই যে টাইটেলটা, এই টাইটেলের উপর ট্যাপ করে দিলে আপনাদের কিন্তু মোর অপশন চলে আসবে। মোর অপশন থেকে আবার মোর অপশনে চাপ দিলে এখান থেকে দেখতে পারবেন আপনি এভাবে লিঙ্ক দেওয়া থাকবে। এখান থেকে আপনি দেখতে পারবেন, এখান থেকে বা নিচে এখানে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া থাকবে Description বক্সে, সেটা থেকে আপনারা কি করবেন, টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাবেন। টেলিগ্রামে জয়েন্ট হওয়ার পর আপনারা দেখতে পারবেন আমাদের এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম লিঙ্কটা। তো এই বটটাকে আপনাকে কি করতে হবে, স্টার্ট বাটনে এই বটের উপরে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর আমি একটু এগুলো নিয়ে নিচ্ছি, আমার ট্যাপ দরকারটা প্রয়োজন ছিল যার জন্য আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে আপনি কি করবেন, স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে you must join our channel to use bot, তো এইটাতে জয়েন থাকতেই হবে আপনাকে, না হলে আপনি বটটা ইউজ করতে পারবেন না। তো এখান থেকে জয়েন জয়েন চ্যানেলে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন রয়েছে, এখান থেকে আবার স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন, বা এখান থেকে মেনু বাটনে ক্লিক করে কিন্তু স্টার্ট করতে পারেন। তো এখান থেকে আপনারা কিন্তু রেফার করার মাধ্যমে কিন্তু এখান থেকে নাম্বার কিনে নিতে পারবেন। ওকে, তো এখান থেকে রেফারেল অপশন আপনি যদি চাপ দেন, প্রথমে আমরা একটু দেখাই, রেফারেল অপশন চাপ দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন পনেরো না জিরো পয়েন্ট জিরো জিরো পনেরো করে আপনাকে দিবে, মানে হচ্ছে প্রায় তিন থেকে চার টাকা বা পাঁচ টাকার মতো দিতে পারে।
বাট এখানে একটু আরো কম দিবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমরা ব্যাক অপশন আসবে, ব্যাক অপশন আমরা কি করবো, এখান থেকে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে মাই নাম্বারে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে দেখবো আমরা কিন্তু কোনো নাম্বার ক্লেম করি নাই। তো আবার স্টার্ট বাটনে ক্লিক করে দিব, গেট নাম্বারে আমরা ক্লিক করে দিব। তো এখান থেকে আমাদের দেখতে পাচ্ছি টেলিগ্রাম, এখান থেকে হোয়াটসঅ্যাপ, গুগল, ফেসবুক। তো আমরা এখান থেকে আমরা কি করব, হোয়াটসঅ্যাপ যেহেতু খুলতে যাচ্ছি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নেপাল অ্যাভেলেবল রয়েছে, শ্রীলঙ্কা অ্যাভেলেবল রয়েছে, কাজাকিস্তান অ্যাভেলেবল রয়েছে, সুদানে অ্যাভেলেবল রয়েছে, ইজিপ্টিতে রয়েছে, নিগার রয়েছে, ইকুয়েডর রয়েছে। তো এখান থেকে আমরা কি করবো, নেপালের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন number claim successfully, country Nepal, নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে ক্লেমের টাইম, অ্যাভেলেবল নাম্বার ফাইল এত এত ওটিপি পেতে হলে গেট বাটনে ক্লিক করে আপনাকে গেট ওটিপিতে ওই যে হচ্ছে আপনার এই gate S M S A click করলে এখান থেকে একটা জয়েন্ট আছে গ্রুপে, ওই গ্রুপে জয়েন্ট থাকতে হবে। এখানে কিন্তু ওটিপি গুলো রিসিভ হয়। তো এখান থেকে আমরা কি করব, প্রথমে ওটিপিটা কিভাবে পাঠাতে হয় সেই বিষয়টা আমরা একটু দেখে আসি। তো আমাদের আমরা ঢুকে যাব হচ্ছে বটে। তো এখান থেকে আমরা কি করব, বটে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর এখান থেকে আমাদের নাম্বারটার উপর ট্যাপ করে নাম্বারটা পাঠিয়ে দিব। তো এখান থেকে আপনারা অনেকেই আছেন প্রশ্ন করেন যে ভাই আমরা ওটিপি মারলেও ওটিপি আসে না। তো অনেকেই এখান থেকে মাল্টিপল যে ক্লোন অ্যাপসটা, মানে ফোনে যে মাল্টিপলটা, সেই মাল্টিপলটা ইউজ করার চেষ্টা করবেন। চেষ্টা করে এখান থেকে ওটিপি পাঠানোর ট্রাই করবেন। ট্রাই করার পর আপনি যদি ওটিপি রিসিভ না হয় তাহলে শেল্টার এবং হচ্ছে বা অন্যান্য অ্যাপস দিয়ে আপনি ক্লোন অ্যাপস দিয়ে পাঠাতে পারেন। তো এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিলে এখান থেকে দেখবেন পাঁচশো তেত্রিশ নাম্বারটা কিন্তু, তো এটা দেখবো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে কিনা। তো এটা একদম ফ্রি ফ্রেশ। তো আমরা কি করবো, ইয়েস বাটনে ক্লিক করে দিব। আমি কিন্তু কোনো ভিপিএন ইউজ করি নাই, তো এখান থেকে রেড প্রবলেমটা বেশি হতে পারে। তো রেড প্রবলেম রয়েছে, আপনারা কি করবেন, ধরেন এখান থেকে ল্যাঙ্গুয়েজটা এভাবে চেঞ্জ করে নেবেন এবং হচ্ছে ভিপিএন ধরবেন। তো আমি একটু ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে আরবি দিয়ে দিচ্ছি। আরবি দিয়ে আমি কি করব, একটু একটা ভিপিএন ধরবো। ওকে, তো ভিপিএনটা লগ ইন করে আমি কোন ভিপিএনটা ধরবো সেটা আপনাদেরকে দেখাই দিব। তো ধরেন বাংলাটা আমরা দিয়ে দিলাম, এখান থেকে সমতবার ক্লিক করে দিব। এখন আমি ভিপিএনটা লগ ইন করে নিচ্ছি। ভিপিএনটা লগ ইন করার সময় আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে ভিপিএন ধরার জন্য আমরা কি করব, নর্থ ভিপিএনটাকে আমরা সিলেক্টেড করে দিব। তো আপনারা যারা ভিপিএন এর প্রিমিয়াম নিতে যাচ্ছেন তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে আমরা চেষ্টা করব মাঝে মধ্যে গিভওয়ে দেওয়ার জন্য, সপ্তাহে দুই তিনবার গিভওয়ে দেওয়ার জন্য আমরা দেওয়ার প্রায় চেষ্টা করব। তো এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করে দিব। আমার এখান থেকে কি করতে হবে, লগ ইন করতে হবে। তো আমি এখান থেকে লগ আউট করে আমি এখান থেকে কি করব, সাইন আপ বাটনে ক্লিক করে দিব অ্যান্ড হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পারবো অথেন্টিক একটা প্রোফাইল ক্রিয়েটের জন্য দেওয়া হবে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে। আমাদের একটা ইমেল এবং হচ্ছে প্রিমিয়াম যেটাতে কিনা রয়েছে সেইটাকে এখান থেকে অ্যাড করে নিতে হবে। ওকে, তো আমরা ভিপিএনটাকে প্রিমিয়াম অ্যাড করার জন্য আমরা কি করব, একটু ওয়েট করব। ভেরিফিকেশন সাকসেস হবে, নট ভিপিএন এর অ্যাকাউন্টে আমরা ভেরিফাই করব।
তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তো আমার এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে দেওয়ার পর আমি একটা পাসওয়ার্ড দিব এখানে। হ্যাঁ, পাসওয়ার্ডটা আমার যেটা দেওয়া আছে ওই পাসওয়ার্ডটা আমি কি করবো, এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আমার অ্যাকাউন্টটা কিন্তু ইজিলি এখান থেকে নর্ড ভিপিএন এ আমরা কিন্তু অ্যাকাউন্ট করে ফেলেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা নর্ড ভিপিএন কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে। তো কানেক্ট হওয়ার পর আমরা কি করব, এখান থেকে একটু লোড নিবে। লোড নেওয়ার পর আপনাদের দেখতে পারবেন ভিপিএনটা এইভাবে আনকানেক্টেড হয়ে যাবে। তো আমাদের কুইকলি কানেক্ট করার জন্য আমাদের এখান থেকে সার্চ বারে ক্লিক করতে হবে। তো আমরা যেহেতু হোয়াটসঅ্যাপ নিব হচ্ছে আমরা এখান থেকে দেখাচ্ছি নেপালের, তো আমরা এখান থেকে নেপালটা সিলেক্ট করে দিব। তো নেপাল অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে আমরা কি করব, এটার উপর একটা ট্যাপ করে দিব। ওকে, তো এই কান্ট্রির উপরে ট্যাপ করে দিলে ভার্চুয়াল যে কান্ট্রিটা সেই কান্ট্রিটা এখান থেকে অ্যাড বাটনে ক্লিক না করে আমরা এখান থেকে কি করব, নেপালে ডিসকানেক্ট, আমরা এখান থেকে কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে দেখি ভিপিএনটা কি কানেক্ট হয়েছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের ভিপিএন কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো কানেক্ট হওয়ার পর আমরা কি করব, এখান থেকে আবার ওটিপি পাঠাবো। তো এখান থেকে আমরা ওটিপি পাঠানোর জন্য আমরা কি করবো, এই নাম্বারটায় যাব। হ্যাঁ, নাম্বারটা এখান থেকে বস। তো এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা কি করব, ওটিপি পাঠানোর ট্রাই করব। তো আবার একটু ওটিপি পাঠানোর ট্রাই করলে আমরা দেখতে পারবো যে আমাদের ওটিপিটা রিসিভ হয় কিনা। তো আমাদের আবারও একই প্রবলেম রয়েছে। আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে শেল্টার এবং হচ্ছে ক্লোন অ্যাপস দিয়ে কাজ করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন শেল্টার অ্যাপস রয়েছে এবং হচ্ছে আপনার এখান থেকে আমি একটু দেখাই শেল্টারটা। এখান থেকে যে ওয়ার্ক প্রোফাইল দেখতে পাচ্ছেন এবং হচ্ছে আপনার শেল্টার অ্যাপসটা ইউজ করতে হবে আপনাদের। এই যে শেল্টার অ্যাপসটা, শেল্টার এবং হচ্ছে আপনার আইসল্যান্ড ব্যবহার করলে বেশি ভালো হয়, ঠিক আছে। তো গাইজ আপনাদেরকে দেখাই দিই ওটিপিটা কোথায় রিসিভ হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি, এই যে দেখতে পাচ্ছেন gate S M S, get S M S এ চাপ দেওয়ার পর মানে আপনি যখন আপনারা একটু ট্রাই করবেন, আমরা যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে যার জন্য আমরা ট্রাই করতে পারতেছি না, তো এখান থেকে গেট এস এম এস এ click করে দিলে আপনাদের কিন্তু গ্রুপে নিয়ে যাওয়া হবে। গ্রুপে নিয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন ওটিপি রিসিভ হবে। আর অবশ্যই মনে রাখবেন এখান থেকে যেগুলো রিসিভ হবে, এই যে দেখতে পাচ্ছেন টোগোর টেলিগ্রাম রিসিভ হচ্ছে, তো আপনারা টেলিগ্রাম খোলার চেষ্টা করবেন, প্রত্যেকবার টেলিগ্রাম খোলার চেষ্টা করবেন আপনারা। আর দেখবেন এই যে নাম্বারের যে সিরিয়ালটা রয়েছে সেই সিরিয়াল অনুযায়ী নিজেরগুলো কাজ করার জন্য যখন নাম্বারের এইখান থেকে আসবে তখন কিন্তু এখানে কিন্তু ট্রাফিক অন দেওয়া থাকবে বা কোন কোন ট্রাফিক চলতেছে সেটা কিন্তু এখানে বলে দেওয়া থাকবে। ওকে, ঠিক আছে। তো গাইজ আজকে এই ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।